Bangladesh এবং ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচ যেন রোমাঞ্চ আর উত্তেজনার দোকান খুলে বসেছিল। সুপার ওভারে গড়ানো রোমাঞ্চে ঠাসা ম্যাচে বাংলাদেশকে হারিয়ে সিরিজের সমতা ফিরিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। পঞ্চাশ ওভারে খেলা শেষে ম্যাচ হয়েছে টাই। সুপার ওভারের শেষ হাসি হেসেছে ক্যারিবিয়ানরা। ম্যাচে আগে ব্যাট করতে নেমে দুশো তেরো রানের সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। চোদ্দ বলে উনচল্লিশ রানে হার না মানা টর্নেডো ইনিংস খেলেছেন রিশাদ হোসেন। জবাব দিতে নেমে ওয়েস্ট ইন্ডিজের একসময় একশো সাতাত্তর রানে আট উইকেট হারিয়ে ফেলেছিল। সেখান থেকে সেই হোপে সাতষট্টি বলে তেপ্পান্ন রানের হার না মানা ইনিংসে পঞ্চাশ ওভার শেষে দুশো তেরো রান তুলে ফেলে ক্যারিবিয়ানরা। ম্যাচ টাই, খেলা চলে যায় সুপার ওভারে। সুপার ওভারে ওয়েস্ট ইন্ডিজ তোলে দশ রান। বাংলাদেশকে ওয়াইড নো মিলিয়ে আকিল হোসেন এক বলে দিয়ে ফেলেন পাঁচ রান। তবুও এক ওভারে বাংলাদেশ করে নয় রান। ম্যাচ জিতে নেয় ওয়েস্ট ইন্ডিজ। সুপার ওভারের রোমাঞ্চের ম্যাচে রেকর্ড হয়েছে এক গাদা। ওয়েস্ট ইন্ডিজের ইনিংসে পঞ্চাশ ওভারই বল করেছেন স্পিনাররা। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে স্পিনারদের পঞ্চাশ ওভারের মধ্যে পঞ্চাশ ওভারই করার ঘটনা এবারই প্রথম। এর আগে চৌচল্লিশ ওভার স্পিন বোলিং করিয়ে রেকর্ডের মালিক ছিল শ্রীলঙ্কা। সব মিলে ম্যাচে স্পিনাররা বল করেছেন বিরানব্বই ওভার। বাংলাদেশের ইনিংসে কেবল আট ওভার করেছেন একমাত্র পেসার মুস্তাফিজুর রহমান। এখানেও হয়েছে রেকর্ড। এর আগে দুই হাজার উনিশ সালে আফগানিস্তান এবং আয়ারল্যান্ড ম্যাচে আটাত্তর দশমিক দুই ওভার বল করেছিলেন স্পিনাররা। এতদিন এটিই ছিল রেকর্ড। অন্তত তিরিশ রান করা ব্যাটারদের মধ্যে ওয়ানডেতে এক ইনিংসে সর্বোচ্চ স্ট্রাইক রেটের রেকর্ড করেছেন রিশাদ হোসেন। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের ব্যাটারদের মধ্যে ইনিংসে অন্তত তিরিশ রান করা ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ স্ট্রাইক রেট এখন রিশাদের। চোদ্দ বলে উনচল্লিশ রানের ইনিংসে রিশাদের স্ট্রাইক রেট দুশো আটাত্তর দশমিক সাতান্ন, ছাড়িয়ে গেছেন মাশরাফি বিন মুর্তাজা দুশো পঁচাত্তর স্ট্রাইক রেটকে। সমান স্ট্রাইক রেট ছিল সাকিব আল হাসানেরও। এতদিন যৌথভাবে শীর্ষে ছিলেন মাশরাফি এবং সাকিব, এবার তাদেরকে টপকে গেলেন রিশাদ হোসেন। এছাড়া নিজেদের ক্রিকেটের ইতিহাসে প্রথমবার যে কোনো ফরম্যাটের ম্যাচে সুপার ওভার খেলেছে বাংলাদেশ। সুপার ওভারে বাংলাদেশের হয়ে প্রথম বল করা বলার হয়েছেন মুস্তাফিজুর রহমান। সুপার ওভারে বাংলাদেশের হয়ে প্রথম এবং এখনও পর্যন্ত একমাত্র উইকেট তোলা বলারও বনে গেছেন মুস্তাফিজ। সুপার ওভারে বাংলাদেশের হয়ে প্রথম ও একমাত্র ক্যাচ ধরেছেন সাইফ হাসান। সুপার ওভারে বাংলাদেশের হয়ে প্রথম বল মোকাবেলা করলেন সৌম্য সরকার। এছাড়াও সুপার ওভারে বাংলাদেশের হয়ে বল মোকাবেলা করেছেন সাইফ হাসান এবং নাজমুল হোসেন শান্ত। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম সুপার ওভার খেলার স্বাদ পেল বাংলাদেশ। ওয়ানডে ফরম্যাটে নিজেদের ইতিহাসে প্রথম সুপার ওভার খেলল টাইগাররা। প্রথম সুপার ওভার পেয়েছে এক রানে হারের স্বাদ।